হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অ্যান্ড আজকের ভিডিওটা হচ্ছে 50+ 1J OBB update version 4.2 ভার্সনের সেরা একটা ওবিবি। তো আমরা কিন্তু অনেকেই জানি যে বর্তমান আপডেট ভার্সন 4.2 ভার্সনে কিন্তু ভালো তেমন একটা আর কি ওবিবি নাই। তো যার কারণে কিন্তু অনেকে কিন্তু গেমটা খেলতে মানে কেমন একটা ভালো লাগে না, কারণ যদি বাংলাদেশের ট্রাফিক, বাংলাদেশের কালচার যদি না থাকে তাহলে এই গেমটা খেলে কোনো প্রকারের লাভ নেই বা কোনো মজাই নেই আর কি এক কথায়। তো তেমনই কিন্তু আমাদের বড় ভাই, ঠিক আছে, ট্রিক্স সলিউশন এক্সপার্ট অর্থাৎ শরীফ ভাই আমাদের মাঝে 50+ 1J ওবিবিটা রিলিজ করে দিয়েছে। তো আমি ভিডিওটা আনতে একটু দেরি হয়ে গেল, তো আমার কিছু ব্যস্ততার কারণে, তো আপনাদের কাছে দুঃখিত। তো যাই হোক, ফুল ভিডিওটা আমি আপনাদের মাঝে দেখিয়ে দিব যে এই ওবিবিটা কীভাবে আপনাদের হাতে থাকা মোবাইল অ্যান্ড্রয়েড ফোনে সেট আপ করবেন। এবং এটা কিন্তু সেট আপটা কিন্তু আগের মতো না, একটু ভিন্ন টাইপের আছে। তো এটার পাবেন আপনার অ্যাপিক দুইটা ওবিবির ভিতরে। তো দুইটা অ্যাপিক কী কারণ আমি সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব, ঠিক আছে। আর সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, এর কারণ হচ্ছে যদি ভিডিওটা যদি আপনি স্কিপ করেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করলে কিন্তু গেমটা ওপেন হবে না বা ম্যাপটা ডাউনলোড হবে না। তো এই কারণে বললাম যে সবাই ম্যাপটা মানে ভিডিওটা ফুল দেখবেন, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন কীভাবে সেট আপ করতে হয়। আর অবশ্যই যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর আমার চ্যানেলটা কিন্তু বর্তমান খুবই ডাউন রয়েছে, অবশ্যই সাপোর্ট চাই সবার। তো সাপোর্ট না দিলে চ্যানেলটা যদি ডাউন থাকে তাহলে কিন্তু ভিডিও দিতেও ভালো লাগে না, ঠিক আছে, খুবই কষ্ট লাগে, কারণ একটা ভিডিও বানাইতে পাই প্রচুর কষ্ট। তো যাই হোক, ভিডিও তো দেখতে পারতেছি না, এখানে কিন্তু বাংলাদেশি সব বাস যাচ্ছেন, ন্যাশনাল ট্রাভেলসের চলে গেল, বাংলাদেশি ট্রাক আছে, এই যে নতুন এখানে নাবিল আছে, তারপর আপনার এসএ ট্রাভেলস আছে, আরও অনেক অনেক বাস অ্যাড আছে। তো এখানে দেখবেন বাংলাদেশের ছোট ছোট কার আছে এবং কুরিয়ার সার্ভিসের যে ট্রাক থাকে এই যে এটা, তো এটাও আপনার এখানে অ্যাড করানো আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে ডিডি ট্রাভেলসের একটা বাস গেল। তো সামনে কিন্তু আমাদের মাঝে আসতেছে সেন্ট মার্টিনের একটা Hino Ak 1J, এবং তার পিছে কিন্তু বড় বড় হানিফ আছে। তো তার পিছে কিন্তু একটা ইন্দোনেশিয়ান ট্রাক আছে। তো বাংলাদেশ ট্রাক, ইন্দোনেশিয়ান ট্রাক থাকবে। আর এখানে দেখবেন পিছনে কিন্তু আপনাদের মার্শা চলে আসলো, তার পিছে কিন্তু হানিফ আছে, আবার তার পিছে মেবি নাবিল আছে, ঠিক আছে, সরি ডিডি ট্রাভেলসের। তো এখানে কিন্তু বাংলাদেশের সব 50টা মডেলের আপনারা বাংলাদেশের ব্র্যান্ড ব্যানারের বাস দেখে থাকবেন। আর এটা কীভাবে সেট আপ করে তো আমি আপনার দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনার আমার ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্কে থাকবে, তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ঢুকবেন। তো ঢোকার পরে কিন্তু এই মোর নামে অপশন ক্লিক করে এখানে দেখবেন ডাউনলোড নামে একটা অপশন দেওয়া আছে যে এটা। তো এখানে একটা ক্লিক করবেন, এই ওবিবিটা আপনাদের সম্পূর্ণভাবে ডাউনলোড করে নামাইতে হবে, তারপর এটা সেট আপ করতে হবে। তো এখানে ডাউনলোড আইকন আছে, এখানে ক্লিক করে এখানে আপনার ডাউনলোড এনইও দিবেন, তাহলে আপনার কিন্তু ডাউনলোড হওয়া শুরু হবে, ঠিক আছে।
তো এটা মেবি 800 MB, ঠিক আছে। তো যাদের ওয়াইফাই আছে তারা ওয়াইফাই বা ডাটা ইউজ করতে পারেন। তো এই যে জেড আর্চিভার, এই অ্যাপসটা লাগবে, যাদের নাই তারা প্লে স্টোর সার্চ দিয়ে ইনস্টল করে নিতে পারেন। তো যেখানে আপনাদের ডাউনলোড আছে সেখানে আসবেন। তো এখানে আসার পরে এই যে এটা এক্সট্রা হেয়ার করে নিতে হবে। তো এখানে এক্সট্রাক্ট করতে গেলে আপনাদের পাসওয়ার্ড প্রয়োজন, তো পাসওয়ার্ডটা আপনারা ওই ভিডিও থেকে কালেক্ট করে নেবেন। তো আমি পাসওয়ার্ডটা নিয়ে নিলাম, নিয়ে এক্সট্রাক্ট করে নিলাম। এবং এখানে দেখবেন আপনার দুইটা এপিক। তো তার আগে একটা কথা বলে রাখি, আপনার যদি গেমটা মানে ইনস্টল থাকে এই গেমটাকে আগে আনইনস্টল করে দিতে হবে, ঠিক আছে। সম্পূর্ণ আনইনস্টল করে দিতে হবে, গেমটাকে পুরো আনইনস্টল করে দিতে হবে, কারণ আপনার নতুন করে সেট আপ করতে হবে, ঠিক আছে। যদি আগে থাকে, আর যদি না থাকে তাহলে কোনো প্রকার সমস্যা নাই। ওকে, তো আমি এটাকে আনইনস্টল করে দিলাম। এখন কি করব, এটাকে আমরা এক্সট্রাক্ট করা হয়ে গেছে মেবি। তো এখানে আমরা এখন জেড আর্চিভার আবার চলে যাব। তো দেখেন গেমটা কিন্তু আমার এখানে নাই, আনইনস্টল হয়ে গেছে। তো এখন আমাদের যে দুইটা অ্যাপিক আছে সেই দুইটা অ্যাপিক আমরা ইনস্টল দিব। তো এখনও 100 নাই, এই যে মাত্র হলো। তো দেখেন এখানে কিন্তু একটা ফাইল তৈরি হয়ে গেছে। এই ফাইলের ভিতরে তিনটা ফাইল থাকবে, এই যে দুইটা অ্যাপিক থাকবে এবং একটা হচ্ছে ওবিবি ফাইল থাকবে। ওকে, তো এই প্রথমে আপনারা কি করবেন, এখানে দুইটা অ্যাপিক কেন, এক নিচেরটা হচ্ছে এই যে এটা হচ্ছে আমি মার্ক করে দিতেছি যে এটা হচ্ছে ম্যাপ সেট আপের জন্য, মানে ম্যাপ পুরো ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। আর উপরেটা হচ্ছে গেম অ্যাপিক। তো প্রথমে আমরা অ্যাপিকটাকে সেট আপ মানে ম্যাপ সেট আপের অ্যাপিক যেটা আছে এটাকে আমরা ইনস্টল করে নিব। এর কারণ হচ্ছে এর মাধ্যম থেকে আমরা কিন্তু সম্পূর্ণ ম্যাপ, যত ম্যাপ আছে আমার গেমের সব ডাউনলোড হয়ে যাবে। ওকে, তো এই যে ডাউনলোড হয়ে গেছে, মানে এখনও হয় না আর কি, ওপেন হয়েছে। এখন আমি গেম মানে এই অ্যাপিকটা ওপেন করব, করার পরে এটা একটা চায়না ভার্সন। তো এখানে এই যে এখানে একটা ক্লিক করবেন, করার পরে কিন্তু আপনাদের ডাউনলোড হওয়া শুরু হবে। আর এই যে এখান থেকে 100 হয়ে গেলে আপনার ডাউনলোড সব ম্যাপ ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি। আর আরেকটা কথা বলে রাখি, এটা হইতে একটু সময় লাগে, 1 থেকে 2 মিনিট লাগে। আপনার এখানে টোটাল কত এমবি লাগবে, 506 এমবি লাগবে। এখানে আপনার দেখাচ্ছে টোটাল ম্যাপ ডাউনলোড হতে 506 এমবি লাগবে। তো দেখেন আমার ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেল। তো এখন একটু যত ম্যাপ আছে সব কিন্তু আরেকবার এই যে ফাইনালি আরেকটা আপডেট নিচ্ছে, তো টোটালি ডাউনলোড হয়ে যাবে এক কথায়। তো সম্পূর্ণ ডাউনলোড হয়ে গেলে আমার কিন্তু কি করতে হবে, আমার জেড আর্চিভার আবার ঢুকতে হবে। তো আমি আপনার দেখিয়ে দিচ্ছি আবার কি করতে হবে। তো এই যে ম্যাপ সিরিয়াল দিয়ে ডাউনলোড হয়ে গেল, এবার এটাকে একা একা ওপেন হবে। ওপেন হলে কিন্তু আপনাকে গেমে প্রথমে ঢুকতে দেবেন না, কারণ হচ্ছে এটা ওবিবি এবং অ্যাপিং ইনস্টল দিতে হবে এবং ওবিবিটা সেট আপ করতে হবে। তো যাক, আমি এবার জেড আর্চিভার চলে গেলাম। তো আসার পরে কিন্তু আপনাদের অ্যাপিকটা ইনস্টল দিতে হবে। এই যে অ্যাপিকটা এখানে রয়েছে, এই যে 4.2, তো এটা ইনস্টল করে দিলাম। তো ইনস্টল হচ্ছে। তো আমি এখানে ইনস্টল করার পরে আমি কিন্তু ওবিবিটা সেট আপ করবো। তো ওবিবিটা সেট আপ করলে আর কি মূল আমাদের কাজটা শেষ, ঠিক আছে। তো যাই হোক, এই যে অ্যাপিকটি ইনস্টল হয়ে গেল আমাদের। তো এক পিক ইনস্টল হওয়ার পর কিন্তু আমাদের গেমে আরও একটু ঢুকতে হবে। ঢোকার পরে কিছু পারমিশন চাবে, সেই পারমিশন আমাদের দিতে হবে। তারপর হচ্ছে আমরা জেড আর্চিভারে ঢুকে আমাদের ওবিবির ফাইলটা কিন্তু সেট আপ করতে পারবো। করলে কিন্তু আমাদের কাজটা সম্পূর্ণভাবে 100% কমপ্লিট হইলো, ঠিক আছে। তো যাক, এই যে গেমটা ওপেন হয়ে গেল। তো গেমটা আমি কেটে দিলাম, দিয়ে এবার আমি ফাইনালি গেমে ঢুকে যাবো। এই যে আমার গেমটা, তো যে ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পরে কিন্তু কিছু পারমিশন হবে, যেমন এই যে অ্যালো পারমিশনটা আপনাদের দিতে হবে এবং গেমে ঢোকার পর আরও কিছু পারমিশন আছে, সেটাও দিতে হবে। তো এখন আমার গেমে ঢুকতে দেবে না, তো এটা কেটে দিয়ে আমার এখন কী করতে হবে, ওবিবিটা সেট আপ করতে হবে। হ্যাঁ, তো এই যে উপরে যে এই যে ওবিবিটা, তো এই যে ওবিবিটা দেখতে পারতেছেন, এই ওবিটা আপনাদের কপি বা কাট করে নিতে হবে। তো আমি কাট করে নিলাম। তো এবার কী করবো, অ্যান্ড্রয়েডে যাব, তো এবার ওবিবিতে যাব এবং com.malo একটা ফোল্ডার আছে, এখানে আমরা পেস্ট করে দেবো। এই যে মার্ক করে দিতেছি, নিচে একটা ডান পাশে আর সবুজ কালার আইকন, এখানে পেস্ট করে দিলে আমাদের পেস্ট হয়ে গেলে আমাদের গেমটা ওপেন হবে, ঠিক আছে। তো গেমটা ওপেন হওয়ার পর আর কিছু পারমিশন লাগবে, সেটাও দিয়ে দেবো। তো এই যে আমাদের গেমটা ওপেন করবো এবং পারমিশন দেওয়ার পরে কিন্তু আমাদের গেমে ঢোকার পরে দেখবো যে আমাদের ম্যাপগুলো ডাউনলোড হয়েছে কিনা এবং বাংলাদেশের ট্রাফিক ওবিবিটা সেট আপ হয়েছে কিনা, ঠিক আছে। তো দেখেন প্রথমে আপনার প্রমাণ সহকারে দেখতে পাচ্ছেন বাংলাদেশের একটি লোগো চলে আসলো বাস সিমুলেটর, নিচে একটা বাংলাদেশের ফ্ল্যাগ আছে। তো এটাই বুঝতে পারেন যে এটা বাংলা মানে কাজ হয়েছে। তো এখানে কী করবেন, যে চয়েস নামে অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন, করার পরে আপনাদের এখানে একটা ভুল হয়, তো নিচে দেখবেন ইউজ this একটি ফোল্ডার আছে, এখানে আপনারা একটা ক্লিক করবেন, করার পরে কিন্তু আপনাকে সম্পূর্ণভাবে গেমে ঢুকতে দিবে। এবং গেমে ঢোকার পর আমরা দেখব ম্যাপ কি সব কি ডাউনলোড হয়েছে কিনা এবং নতুন একটা গিরাজ অ্যাড করা আছে। আর এই যে দেখেন আমাদের সম্পূর্ণ বাংলাদেশের যে মানে যত ম্যাপ আছে সব কিন্তু আমাদের আনলক হয়ে গেছে, যত লক ছিল আনলক হয়ে গেছে এবং সব ম্যাপ বাংলাদেশের রূপান্তরের আছে, বাংলাদেশের ঢাকা, টাঙ্গাইল, খুলনা সব আছে। তো যাই হোক, এখন আমরা কি করবো, একটা যে কোনো নতুন একটা ম্যাপে আমরা একটা গেম প্লে করবো, ঠিক আছে। তো গেম খেলার জন্য আমরা দুইটা ম্যাপ সিলেক্ট করে নিলাম, করার পরে ওকে দিয়ে দিলাম। তো আমরা এখন এই যে গেমে চলে আসলাম না রাতের বেলা, ঠিক আছে। তো আমরা এখন রওনা দিচ্ছি। তো কোথায় রওনা দিচ্ছি কোন উদ্দেশ্যে আমরা সেটা জানি না, বাট আপনাদের দেখানোর জন্য আপনাদের ই করলাম আর কি। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, এবং নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টুং টুং করে বাজিয়ে রাখেন, যেন আমাদের চ্যানেল থেকে নিত্য নতুন ভিডিও আপনার কাছে নোটিফিকেশন আগে পৌঁছায়। তো আপনাদের মাঝে কিন্তু নতুন একটি মুড নিয়ে হাজির হবো কয়েকদিন পর, ঠিক আছে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ঠিক আছে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু নতুন ম্যাপে কিন্তু আমি বর্তমান চলতেছি, আর খুব সুন্দর লাগতেছে আমার কাছে পার্সোনালি ভালো লাগতেছে। বাংলাদেশে যত সব বাস আমার ম্যাপে আছে এবং ম্যাপটা অনেক সুন্দর আছে। তো যাই হোক, এখান থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।